তোমার স্কুলে কি দিয়েছে?
এই যে এইগুলো বেলুন বেলুন।
বেলুন নয়, ওগুলো শোলা।
ছোট ছোট গুলো।
করো, পারবে? অল্প অল্প দিতে হবে আঠা, নাহলে বই বন্ধ করলে অন্য পেজের সাথে পেজ আটকে যাবে।
তাহলে আমি এটা শুকাতে দেবো।
ওই কাজটা করে শুকোতে হবে। অল্প অল্প, এক ফোঁটা। অনেকটা হয়ে গেছে। ওটাতে মুছতে হবে না, মুছতে হবে না, মুছতে হবে না, মুছতে হবে না। উরি বা, ওইরম না, ওইরম না, আমি শিখিয়ে দিচ্ছি। ধরো এইটা দিয়ে আরেকটা এরকম করে বসিয়ে দিলাম, ঠিক আছে? আবার এখান থেকেই হাতে, এই হাত থেকেই নাও, এই হাত থেকে নিয়ে এই আরেকটা বসে গেল, ঠিক আছে? ওটা একটু সাইডে মুছে নাও, বুঝেছো? আর না, এটা রেখে দাও, আঠা আর লাগবে না। এইটার থেকে নিয়ে নিয়ে এগুলোতে বসাও। হ্যাঁ, অল্প করে নাও, নাও, নিয়ে অন্যটায় বসাও। হ্যাঁ।
না, ওটা এটাই হবে।
হ্যাঁ, আর আঠা লাগবে না, ওতেই হয়ে যাবে।
না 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 না,
বলছি আর আঠা লাগবে না।
হবে হবে,
ওখান থেকে অল্প একটু নাও, অন্যটায় বসাও,
হয়েছে হয়েছে,
হয়ে যাবে। আঠা দিতে হবে না মা, এখানে অনেকটা আঠা আছে মা। ওখান থেকে হ্যাঁ, ছুঁয়ে ছুঁয়ে ওখান থেকে নাও। এখানে দেখো, আর আঠা দিতে লাগবে না মা, এখানে অনেকটা আঠা পড়ে গেছে। এই দেখো, তুমি দেখো, এই দেখো, সুন্দর করে এখানে বসে গেল। আরেকটা এখান থেকে চুবিয়ে এখানে দাও, আর দিও না।
অল্প দিয়েছি।
এত আঠা নষ্ট করে না মা। আর দিও না। তুমি আমার কথা শুনছো না তো? কি হলো?
জোরে মশা কামড়েছে।
এত এত করে দেয় না মনা। বেশ, উফ।
এক্ষুনি পড়ে যেত। হ্যাঁ, এই আঠাটাকে নিয়ে আর পারি না।
কেন, আঠাটা কি করেছে তোমাকে?
কিচ্ছু করেনি, আঠাটা পড়ে যাচ্ছে, আমাকে জ্বালাচ্ছে। এটাকে আবার এই শেওলাটা জ্বালাচ্ছে, আরেকজন জ্বালাচ্ছে। ওমা, এগুলো দিয়ে হয়ে যাবে।
হুম।
এক ফোঁটা দেবে, একটুখানি, সামান্য। ব্যাস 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 ব্যাস, হয়ে যাবে। হুম, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। হুম, very good. ওখানে আর লাগবে না মা।
আমার এখানে আরো আছে।
এইখানটা একটা হবে মনে হচ্ছে, এই জায়গাটা।
ই বাবা, সব আঠা পড়ে যাবে। আমার মনে হচ্ছে তারপর এইখানটা আঠা।
হয়ে গেছে?
না, হয়নি।
সুন্দর হয়েছে, আর করতে হবে না। আর দেয় না, আর দেয় না, যেখানে যেখানে ফাঁকা ফাঁকা ওখানে, এখানটা দেখে দেখে করো। এই যে সুন্দর হয়েছে, এটার মতোই এটা হয়েছে। তাহলে সবাইকে টাটা করে দাও।
দাঁড়া।
হাতে দেয় না, হাতে দেয় না, হাতে দেয় না। এইটা কি করবে এখন তুমি? কোথায় লাগাবে এই আঠাটা? কোথায় লাগাবে? নষ্ট করবে না কিন্তু, ঠিক আছে? হাতে নষ্ট করলে তুমি ভালো হবে, হাতের মধ্যে আটকে বসে থাকবে, ভালো হবে। শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। অনেক রাত হয়েছে, গুড নাইট।
এবার আমি একটু বাইরে ঘুরতে যাব।
হুম, না।